হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সঙ্গীতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আগের ভিডিও দেখে আশা করি সবাই বুঝতেই পেরেছো যে এই মুহূর্তে আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। প্রায় 20 দিন একদম বেড রেস্টে থেকে আর যেন শরীর নড়ছে না এদিকে আমার। তবে আমি কিন্তু ফেরার সাথে সাথেই একটুও সময় নষ্ট না করে আমি আমার ডিউটি শুরু করে দিয়েছি। জানো তো, আবার আমার ভিডিও দেখে সেখান থেকে আমার কিছু কিছু কথা কালেক্ট করে ওইখান থেকে আবার আমাকে ইনডাইরেক্টলি অনেক কিছু রাগ অভিমানও সহ্য করতে হয় মানুষের। এখন এখন আমি নিজেকে নিয়েই বড্ড ক্লান্ত, তাই অন্যের কথা শুনে তাদের রাগ বুঝতে পেরেও তাদেরকে কোনো প্রতিবাদ কিংবা বুঝতে দেই না আর যে আমিও সব বুঝতে পারি বা আমিও জানি, কারণ আমি আমাকে বা আমাদেরকে নিয়ে বড্ড ক্লান্ত। সকাল সকাল স্নান করে পূজা পাঠ সেরে সবজি করতে বসেছি এখন। বাপের বাড়ি থেকে মা আসার সময় কিছু শাক দিয়েছিল, ওইগুলোরই চচ্চড়ি করবো আজকে, আর সঙ্গে ডিমের ঝোল। বিকেলবেলা খাওয়া দাওয়া ঘুম সেরে বেরিয়ে পড়েছি মেলার উদ্দেশ্যে। যাবার জন্য শরীরটা টানছে না, কিন্তু মায়ের আবদারে বেরোতে হলো আজ। বাড়ি থেকেও যে খুব একটা কাছে এরকম নয়, বাড়ি থেকেও বেশ কিছুটা দূরে। টোটোতে করে যেতে হবে আমাদের, প্রায় টোটোতেই 20-25 মিনিট লাগবে সময়। সোনাইকেও এদিকে একদম একটা হালকা ফুলকা জামা পরিয়ে দিয়েছি, আর দেখো চশমা পরে দেখছে, তাই জন্য আমি এরকম একটা স্টাইল দিয়ে দিলাম। হিন্দি সিনেমা মুভি গান আমি বিশেষ কিছু দেখি না, তবুও সেই ঝুঁকে গানাহি এরকম একটা কিছু ডায়লগ ছিল, সেই জন্য ওইরকম করলাম একটা। বাচ্চাকে নিয়ে বেরোচ্ছি, জল, রুমাল, বিস্কুট সমস্ত কিছু নিয়ে যেতে হবে, সেগুলোই এখন ব্যাগে একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এদিকে আমি কিছুদিন ধরে রোগা হব বলে ভীষণভাবে হেঁটেছি বাপের বাড়িতে গিয়ে, একদম এখানে এসে যেই থেমে গেছি একদম গা হাত পা শরীর ভীষণভাবে ব্যথা শুরু হয়ে গেছে। আগে ছোটোবেলাতে যখন ব্যায়াম শিখতাম তখন ব্যায়াম করতাম, তখন শরীরে ব্যথা হতো না, আর ব্যায়াম একদিন বন্ধ করে দিলেই শরীরে এত ব্যথা হতো পেশিগুলোতে যে বলবার কথা নয়। অনেকদিন পরেই সেই অনুভূতিটা হচ্ছে আর কি। হায় রে পোড়া কপাল আমার, দেখো এদিকে রথ দেখতে এসেছি আর আমরা আসার আগেই রথ বেরিয়ে গিয়েছে। রথটা যদিও বিকেল বিকেল বেরিয়ে গিয়েছে, আমরা কিন্তু খুব একটা সন্ধ্যা করে আসিনি, তখন প্রায় 5:30 6টা বাজে। এসে দেখি প্যান্ডেল খোলা শুরু হয়ে গেছে। এখানে 7 দিনব্যাপী ভীষণভাবে অনুষ্ঠান, ইস্কন থেকে বিভিন্ন ঠাকুরের নাম গান সংকীর্তন, খুব জমজমাটি অনুষ্ঠান হয়। বিয়ের পর পর থেকেই প্রায় প্রত্যেক বছরই এসেছি, এই প্রথম সোনাইয়ের পাপা রথযাত্রায় আসেনি, আর তাই আমাদেরও আর মেলাতে যাওয়া হয়নি। বাড়ির আশেপাশে থেকে প্রায় সকলেই যায়, সেই যেতে পারবো না বলেই মনটা খারাপ হবে, সেই কারণে বাপের বাড়ি রয়ে গেছিলাম কিছুদিন। কিন্তু রথ শেষ হওয়ার আগের দিন আমি এসেছি শ্বশুর বাড়ি, মা জোর করেই খানিকটা নিয়ে গেল। ঘরেই তো থাকি আর ঘরেই তো আছি, তাই জন্য আর বেশি না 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 করে বেরিয়ে পড়েছি আমরাও। ওখানে গিয়ে আইসক্রিম, ফুচকা, হাওয়াই মিঠাই আরও অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছিল, সমস্ত কিছুটা ভিডিও করতে পারিনি। তবে সবথেকে বেশি আশ্চর্য হয়েছিলাম ফুচকা খেয়ে, বলে কি না 10 টাকায় 3টে।
আমার মনে হয় পশ্চিমবঙ্গে এখন সবথেকে বেশি ব্যবসা বাণিজ্য সব কিছুর দিক থেকে আর্থিক সম্পূর্ণ মানুষ এখন ফুচকাওয়ালা আর চপওয়ালা। আলুর দাম কমুক কিংবা বাড়ুক, ফুচকা আর চপের দাম সবসময় হাই লেভেলে থাকবে। ওদিকে আবার বেশি দেরি না করে জিলিপি আর মালপোয়া কিনে নিয়েছিলাম। তারপর প্রায় মেলা থেকে বেরিয়েই পড়েছিলাম। আবার ব্যাকে গিয়ে কিছুটা মেলা ঘুরে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে আবার ফিরছি বাড়ির পথে। ভিডিওতে এত পরিমাণে স্পিড বাড়িয়ে দেই যে ভিডিওগুলো একদম ছোট ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে যায়। এইটা কিন্তু পরের দিনের ভিডিও। সকাল সকাল উঠে চা করে আগে সবজিটা কেটে নিয়েছিলাম। আজও কিন্তু আলু ভাজা, ডিমের ঝোল, পটল আলু ভাজা, ঢ্যাঁড়স ভাতে আর উচ্ছে ভাজা মেনুতে আছে। বাইরে কিন্তু ঝড় বৃষ্টিও ভালোই হচ্ছে। কিছু কিছু বিশেষ ব্যক্তিগত কারণে মনটা ভীষণ খারাপ। কিছু কাছের মানুষই হয়তো তারা নিজেরাও জানে না, বড্ড অজান্তে আঘাত দিচ্ছে বারবার। আমি সবাইকে নিয়ে চলতে, সবাইকে নিয়ে থাকতে, সবাইকে নিয়ে ঘুরতে ভালোবাসি। আমি একা একা কখনোই পছন্দ করি না নিজেকে নিয়ে থাকতে। কিন্তু জীবন এমন পরিস্থিতি তৈরি করে দিচ্ছে যে একা একা নিজেকে নিয়ে নিজেই থাকতে হবে এরকমভাবে। তো আজকের ভিডিওটা কেমন হলো বলো, আর দেখা হচ্ছে পরের দিন।